আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমাদের অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সের 7 নম্বর দিন চলমান, যেখানে হচ্ছে আমরা আমাদের যেই যারা এখানে জয়েন করেছেন অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সে, তো আজকে হচ্ছে আমরা রিয়েল ডিভাইসে আইসি লাগানোর প্র্যাকটিস চলতেছে। তো বিগত দিনে যারা ওনারা যেই কাজগুলো করেছেন সেই কাজের উপরে হচ্ছে আজকে একেবারে প্র্যাকটিক্যাল এক্সামের মতো, যেখানে হচ্ছে রিয়েল ফোনকে ডাবল ডেকার ফোনকে আইসি লাগিয়ে রানিং করতে হবে। তো সেই কাজটাই হচ্ছে আজকে চলতেছে, যেখানে আমরা আজকে Poco x3 Pro একটা ফোনের CPU লাগানো হয়েছে অলরেডি। এখন হচ্ছে র্যামটা এখানে বসাবেন। তো এই বিষয়টাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এতে করে আপনারা দেখবেন যে আমরা কতটুকু এফোর্ট দিয়ে একজন টেকনিশিয়ান ভাইকে আইসির কাজগুলো হাতে কলমে শিখিয়ে দিই। এই সকল বিষয়টাই কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন এবং সেই সাথে আমরা কিভাবে এই ডাবল ডেকারের কাজগুলো করাই, বিশেষ করে আমরা এই পোকো, স্যামসাং ডাবল ডেকার, তারপরে আইসি রিলেটেড যেই কাজ, power IC, WiFi IC, network IC, charging IC, হ্যাঁ, বর্নিও স্কিমেটিক ডায়াগ্রাম, সকল বিষয়গুলাই কিন্তু আমাদের কোর্সের মধ্যে ইনক্লুড থাকে। তো এই সকল বিষয়গুলাই আমরা এখানে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
হয়ে আছে মনে হইতেছে, তাই না? এই দেখছেন, এই দেখেন উপরের দিকে তাকান, দেখা যায় ওই আস্তে একটা বাড়তিটা বাইরে চলে যাবে। হ্যাঁ, এইভাবে আপনি সহজেই কিন্তু এটা সারাইতে পারেন যদি বেশি পড়ে যায়। এই দেখেন, দেখছেন বাইরে, হ্যাঁ বাইরে এগুলো মানে বেশি দিলে, আবার বেশি দিলে সমস্যা হবে কি, আইসিটা নড়ে যাবে, বুঝছেন? আরেকটু এই পাশে আসবে র্যামটা, মানে ইউএফএস এর দিকে একটু যাবে।
বাস।
বুঝছে? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঘুরে না, ঘুরে না, শুধু সমান সমান দিবেন, ঠিক আছে?
জি।
দাঁড়ান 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 দাঁড়ান, লাগতেছে, বসছে না আইসিটা?
জি,
মানে জায়গা মতো এসে।
জায়গা মতো আসছে। হ্যাঁ, একটা রাউন্ড দেন, হালকা একটা টাচ করেন দেখি, সূক্ষ্ম, একবারে সূক্ষ্ম, হালকা, বাস বাস বাস। হুম, পাখাটা কোথায়?
আসছে? খোলেন, এটা বোর্ড খোলেন। কি মনে হয় হইব? হইব হইব?
হ্যাঁ ইনশাল্লাহ
হ্যাঁ
হইব ইনশাল্লাহ,
যদি হয় একটা হাত তালি দিবেন জোরে।
ইনশাআল্লাহ, দেখি আমরা।
বিরিয়ানি ডান।
যে মহিউদ্দিনের পক্ষ থেকে হইব।
ইনশাআল্লাহ।
সিপিইউটাই মেন স্যার, সিপিইউটা যেহেতু
দেন দেন দেন, বিসমিল্লাহ করে দেন।
বিসমিল্লাহ। আই রে ভাই
ভাই।
এমপিয়ার নিচ্ছে
0.03।
0.3। দাঁড়াও,
এখানে মহিউদ্দিন ভাই যখন প্রথম আইসিটা লাগিয়েছেন তখন আমাদের আই চার্জারের রিডিং আসছে 0.3। তো এখন হচ্ছে ওনাকে আমরা আবারও আইসিটা লাগাইতে দিয়েছি এবং আমি নিজে প্র্যাকটিক্যালভাবে ওনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আইসি লাগাইতে হবে, সবগুলা বিষয় স্টেপ বাই স্টেপ আবারও ওনাকে দিয়ে প্র্যাকটিস করাচ্ছি। তো এখানে মূলত হচ্ছে যারা টেকনিশিয়ান ভাই দীর্ঘদিন কাজ করতেছেন কিন্তু এখনও আইসির কাজে সাহস পাচ্ছেন না, ফল্ট ফাইন্ডিং বুঝতেছেন না, তো আপনারা আমাদের যেই ফেসবুক পেজকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। তো এতে করে হচ্ছে আপনারা এই কাজগুলো করার সাহস পাবেন, উৎসাহ পাবেন। এবং আপনারা যদি চান যে না আমাদের এখানে এসে একেবারে প্র্যাকটিক্যালভাবে হাতে কলমে কাজগুলো শিখবেন, তো আপনারা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড মাস্টার কোর্সে জয়েন হইতে পারেন। এখানে জয়েন হলে আমরা আপনাকে একেবারে প্র্যাকটিক্যালভাবে কাজগুলো হাতে দিয়ে আপনাদেরকে শিখাবো প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ। তো এই মুহূর্তে মহিউদ্দিন ভাই এটাকে আবারও কাজটা করেছেন, এখন আমরা এটার রিপোর্টটা দেখব।
এটা ভালো না, এটা দেন, এটা দেন, এটা দেখেন কোটটা সহ দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, একটা থামস আপ দেন। Finally success. আগে আগে লাগাইছেন আরো আইসি,
ছোট এসি লাগাই, ছোট এসি।
মানে ফার্স্ট, এটাই ফার্স্ট।
জি
যাক, ভেরি গুড। তো ইনশাল্লাহ ফার্স্ট টাইমে তো হইলো না, সেকেন্ড টাইম হয়েছে আলহামদুলিল্লাহ।
জি
সামনে ইনশাল্লাহ এই চেষ্টা চালিয়ে গেলে এক চান্সে কাজ হয়ে যাবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
Okay, very good.
এতক্ষণ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেক ইনফরমেশন পেয়েছেন। সেই সাথে আপনারা যারা অ্যান্ড্রয়েড মাস্টার কোর্স করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, আপনারা হচ্ছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।